আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কেউ অন্যভাবে নেবেন না, খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের এই ভিডিওটা বানানো, খুব কষ্ট অন্তরের মধ্যে। একটু আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা ভিডিও দেখলাম, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশে একটি পতাকা বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা। ফিলিস্তিনের পতাকা সংকটের কারণে তারা 250 থেকে 300 টাকা একটা ফিলিস্তিনের পতাকা বিক্রি করছে, সেম সাইজের একটি পতাকা। আচ্ছা বলেন তো, ভাবা যায় এই বিষয়টা? বিষয়টা ভাবা যায়? তারাই দিন শেষে ফেসবুকে স্ট্যাটাস দিতেছে, তারাই নাকি মুজাহিদ হবে, জিহাদ জিহাদ করবে, তারা নাকি নিজের জীবন ফিলিস্তিনের জন্য বাজি রাখবে, তাদের সন্তানরাই অথবা তারাই হয়তো ফেসবুকের মধ্যে ভিডিও দেখতে দেখতে চোখের পানি ফেলতেছে, আহ ফিলিস্তিনের আজকে এই অবস্থা। তারাই দিন শেষে এই দুর্নীতিগুলো করতেছে। যারা যে এই ভিডিওটা করছে, আমি তখন তাদেরকে এই কথাটা বলার প্রয়োজন ছিল। আমি যদি থাকতাম সাথে সাথে রুখে দাঁড়াইতাম। বর্তমানে তাদেরকে বয়কট করা প্রয়োজন, তাদেরকে বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করার প্রয়োজন। ওই দেখলাম না সিলেটের মধ্যে bata শোরুমের মধ্যে, কতটুকু সত্যতা আমি জানি না, দেখলাম যে শোরুমের জুতা টানাটানি, তারাই ফিলিস্তিনকে যুদ্ধ করে বিজয়ী করবে, তারাই ইসরায়েলের বিরুদ্ধে বিজয় করবে। ভাবা যায় বলেন? তারাই করোনার মধ্যে দেখলাম, সারা করোনার মধ্যে দেখলাম যে সারা মালামালের সংকট তৈরি করছে তারাই। করোনার মধ্যে তেল চুরি তারাই করছে। করোনার মধ্যে ঘরের ভিতরে তেল চাল ডাল যে পাইছে তাদের করে, তারাই শোরুমের জুতা চুরি করছে। ভাবা যায়? তারাই রমজান মাস আসলে তারা রমজান মাসটাকে ইনকামের মাস মনে করে, চাঁদের মাস মনে করে, টাকার মাস মনে করে। তারাই দেশের মধ্যে বিভিন্ন প্রোডাক্টের সংকট তৈরি করে। তাদেরকে বয়কট করতে হবে, তাদেরকে গণধোলাই দিতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। যতদিন পর্যন্ত তাদেরকে এই আইনের আওতায় না আনা হবে ততদিন পর্যন্ত দেশ দুর্নীতিমুক্ত হবে না। কথাটা মনে রাখেন। কেমন একটা সময়ের মধ্যে, যে সময়ের মধ্যে সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলে চোখে দেওয়া পানির বদলে রক্ত আসে, আমার ছোট ছোট বাচ্চাদেরকে, ছোট ছোট শিশুদেরকে এইভাবে রক্তাক্ত করছে, হত্যা করছে, কত মায়ের বুক, এমন ফ্যামিলি আছে তাদের পুরো সদস্য শেষ, একজন মহিলা শুধু বেঁচে আছে, একজন পুরুষ শুধু বেঁচে আছে। এত কান্না, এত হাহাকার, গাজাবাসী একবার মরুভূমি হয়ে গেছে। সেই সময় এসে তাদের ফ্ল্যাগটা, তাদের পতাকাটা, 50 টাকার পতাকাটা যে জায়গা 200-250 টাকা বিক্রি হয়, তাদেরকে আগে গণধুলাই দেন, তাদেরকে বয়কট করেন। যারা ইসলামের নাম করে তারা যারা জুতা চুরি করছে তাদেরকে বয়কট করুন। জুতা চুরি, জুতা আপনি পরবেন কেন? এই জুতার বিরোধিতা তো করলেন আমরা। আমরা তো পেপসি 7 আপ মানে তাদের এই গুন্ডা বাহিনীর প্রতিটা প্রোডাক্ট আমরা বয়কট করতেছি। এই গুন্ডা বাহিনীর প্রতিটা প্রোডাক্ট আমরা আগে থেকে বয়কট করতেছি। এই প্রোডাক্টগুলো তো আমরা ব্যবহার তো দূরের কথা, তার আশেপাশে আমরা যাবো না। এটাকে হারাম বলা হয়েছে। মাওলানা তকি উসমানী সাহেব, মুফতি তকি উসমানী সাহেব, উনি স্ট্যাটাসের মধ্যে বলছে এটা হারাম। আর এই হারাম কাজের মালামাল নিয়ে আপনি পড়বেন, আবার স্লোগান দিবেন ফ্রি ফ্রি ফিলিস্তিন, এভাবে ফিলিস্তিন স্বাধীন হবে? আপনি আপনার ভিতরে ইমানি চেতনা থাকতে হবে, আপনি নিজেকে পরিবর্তন করতে হবে। হয়তোবা কোনো সময় কোনো দেশ স্বাধীন হবে না। নিজের জীবন বাজি রেখে নিজেকে শহীদি তামান্না নিয়ে এসে ফিলিস্তিনকে আপনি রক্ষা করতে হবে, তাদের আন্দোলনে যেতে হবে। পরিশেষে একটা কথাই বলবো, যারা এই দুর্নীতির সাথে যুক্ত আছে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাইলে যত সিন্ডিকেট আছে তাদের বিরুদ্ধে সাথে সাথে রুখে দাঁড়াবে। এখনই সময়, এখনো যদি এই সময়ের মধ্যে যদি আপনারা পরিবর্তন না হন, আমরা সাধারণ মানুষ যদি সচেতন না হই, দেশ পরিবর্তন হবে না। এই কথাটা মনে রাখেন। রমজান মাসে আসলে তারা মনে করে যে এই মাসের মধ্যে সারা বছরের ইনকামই এই মাসের মধ্যে, কিন্তু আপনি যদি বিভিন্ন মিডল ইস্টের মধ্যে দেখেন, তারা এই মাসটা মনে করে দানের মাস, সদকার মাস, সওয়াবের মাস, কম কম টাকা রাখার মাস, প্রতিটা মাসে ডিসকাউন্ট দেওয়ার মাস। আর আমরা করি এই মাসের মধ্যে পুরা বছরের ইনকামের মাস। হাদা মাফি দুনিয়া, এটা দুনিয়া না। বয়কট করুন সবাইকে যারা ইসলামের নামদারি। আমি আজকেও একটা ফেসবুকে স্ট্যাটাস দিছি, যারা ইমানদার তারা কোনো দুর্নীতি করে না, যারা ইমানদার ব্যক্তি তারা দুর্নীতি করে না। আর যারা বেঈমান ইমানদার সেজেছে তারাই দুর্নীতি করে। তো আমি বলবো পরিশেষে সবাই সতর্ক থাকতে হবে, সবাই সতর্ক থাকতে হবে। ইসলামের ভিতরে কিছু মুনাফেক ঢুকে গেছে, অনেক মুনাফেক ঢুকার কারণে আজকে আমাদের ইসলামের এই পরিস্থিতি, আমাদের বাংলাদেশের এই পরিস্থিতি। অনেকের বিরুদ্ধে রাজনৈতিক চেতনা ঢুকে গেছে, সে বিরাট বড় এমপি মন্ত্রী হবে, তার ইমান বিক্রি করে দিছে। অনেকের ভিতরে চুরি ঢুকে গেছে, অনেকের ভিতরে বাটপারি ঢুকে গেছে, অনেকের ভিতরে সিন্ডিকেটে ঢুকে গেছে। ওই জন্য আজকে বাংলাদেশের এই পরিস্থিতিটা। সবাই নিজ নিজ জায়গা থেকে সচেতন হতে হবে। তো ভিডিও বড় হয়ে যাচ্ছে, অবশ্যই আপনারা আমার মনের কথাগুলো বুঝতে পারছেন।